Picking that one perfect shade for your lips.
প্রাকৃতিক সৌন্দর্যে বিশ্বাসী kareena kapoor. এমনকি অনেকে তাকে বলিউডের অন্যান্য অভিনেত্রীর সঙ্গে তুলনা করে বলেন, কারিনাকে দেখতে অন্যদের তুলনায় বয়স্ক লাগে। কিন্তু এসবে কান দেন না এই অভিনেত্রী। তিনি বরং ইয়োগাতেই ভরসা রাখতে চান। শেফালি জারিওয়ালার আকস্মিক মৃত্যুর পর কিছু বিষয় সামনে চলে এসেছে। জানা যায়, শেফালি বার্ধক্য রুখতে চিকিৎসা নিচ্ছিলেন, আর বোটক্স তো ছিল তার নিত্য সহচর। এই আলোচনার সামনে আসতেই কারিনা স্পষ্ট করে জানিয়ে দিলেন, তিনি একদমই বোটক্সের পক্ষে নন। সম্প্রতি এক সাক্ষাৎকারে কারিনা বলেন, আমি বোটক্সের বিরুদ্ধে। আমি সম্পূর্ণরূপে আত্মরক্ষার পক্ষে, যা হলো সুস্থ থাকা, ভালো বোধ করা এবং প্রাকৃতিক চিকিৎসা নেয়া। তিনি আরও বলেন, চমৎকার একটি ছুটি কাটানো, বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে সময় কাটানো, সেটে উপস্থিত থাকা সহ অন্য কিছুতে ব্যস্ত থাকাও আত্মরক্ষার এক ধরনের দারুণ উপায়। আমি বরং এটাই চাই। ৪২ বছর বয়সে অভিনেত্রী ও মডেল শেফালি জারিওয়ালার আকস্মিক মৃত্যুর পর কারিনা নিজের সৌন্দর্য সচেতনতা নিয়ে ঠিক এভাবেই কথা বলেছেন। ২৭ জুন মারা যান কাটালাগা গার্ল খ্যাত শেফালি জারিওয়ালা। পুলিশ কর্মকর্তাদের মতে, শেফালি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে যে তার মৃত্যু হয়েছে রক্তচাপ, হৃদরোগ এবং ভারী পেটের সমস্যার কারণে। তবে সঠিক কারণ এখনও জানা যায়নি।